যুদ্ধবিরতি নিয়ে কোনো ধরনের অগ্রগতি ছাড়াই শেষ হলো ইজরাইল হামাস পরোক্ষ আলোচনার প্রথম ধাপ। সংশ্লিষ্ট ফিলিস্তিনি এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। ওই কর্মকর্তার তথ্য অনুযায়ী কাতারের রাজধানী দোহায় দুটি পৃথক ভবনে প্রায় 3.5 ঘন্টা ধরে আলোচনা হয়েছে ইজরাইল ও হামাসের মধ্যে। দুই পক্ষের মধ্যে তথ্য আদান প্রদান করেছে মধ্যস্থতাকারী কাতার ও মিশর। তবে আলাপে যুদ্ধবিরতি নিয়ে কোনো কার্যকর অগ্রগতি হয়নি। ফিলিস্তিনি ওই কর্মকর্তা জানিয়েছেন, আগামী সোমবার আবার আলোচনায় বসবে উভয় পক্ষ। এই সময়ের মধ্যে যুদ্ধবিরতিতে পৌঁছতে যে বিষয়গুলো বাধা দিচ্ছে সেগুলো নিয়ে একটি সমাধানে পৌঁছতে দুপক্ষের সঙ্গে আলাদা করে বৈঠক করবেন মধ্যস্থতাকারীরা। এই কর্মকর্তার অভিযোগ, আলোচনায় ইসরায়েলের পক্ষে যারা অংশ নিয়েছিলেন তাদের সিদ্ধান্ত গ্রহণের মতো যথেষ্ট ক্ষমতা ছিল না। ইসরায়েলি কর্তৃপক্ষ এমন একটি গুরুত্বপূর্ণ বৈঠকের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং শক্তিশালী কাউকে পাঠায়নি বলেই জানিয়েছে ওই কর্মকর্তা।